Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আমি কালচি এসেছি, দুদিন আগেই এসেছিলাম, আসলে মেয়েটার শরীরটা খারাপ ছিল সেই জন্যই আসা। তো যাই হোক, আর কদিন ধরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে। তো সকালবেলাটা দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে একদম মানে সবুজই হয়ে গেছে চারিদিকটা। তো অনেক দিন তো ভ্লগ শ্যুট করা হয়নি, তাই ভাবলাম চলো আজকে একটা ভ্লগ শ্যুট করা যাক। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ওটা ছিল সকালবেলা, আর এটা হচ্ছে দেখো এটা মোটামুটি বিকেলবেলার দিকে। মামাম ঘুম থেকে উঠে গেছে আর ওর সাথে আমরা খেলা করছি। আর বলিস মমমি নয় তো আমা বলিস, তো আমা বলিস।
ওই আমি একটু ছুঁই ছুঁই করবো, আমি একটু ছুঁই না, এই একটুখানি ছুঁই বাবা, আমি এখানে একটুখানি ছুঁই, একটুখানি একটুখানি ছুঁই,
হুম, তুমি শোবে? আচ্ছা শো শো, হ্যাঁ খুব ভালো।
আমি একটু ছুঁই, আমি একটু ছুঁই। এই দেখো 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 না।
তো দেখো এটা বিকেলবেলা আমি বেরিয়ে পড়েছি। আমি আসলে একটু মেমারি যাচ্ছি, আর বৃষ্টি বৃষ্টি হচ্ছে বলে সকাল থেকে বেরোতে পারিনি, সেই জন্য বিকেলের দিকে একটু থেমেছিল তখনই যাচ্ছি। তো এখানে এসে যদি আমি না বেরোতে পাই, মানে একটু ঘুরতে না পাই বা একটু যদি বেরোতে না পাই, তো আমার একদম ভালো লাগে না। তো সেই জন্য আমি একা একাই আজকে বেরিয়ে পড়েছি। আর কত জল দেখেছো, ক্যানেলে পুরো ভর্তি হয়ে গেছে। যদিও যাচ্ছি একটা কারণ নিয়ে, আসলে একটা ফটোগ্রাফ বাঁধাতে দেবো, মানে একটা ছবি বাঁধাতে দেবো। অনেক দিন ধরে ছবিটা রয়েছে আমাদের কাছে, কিন্তু ছবিটা বাঁধাতে দেবো দেবো আজ দেবো কাল দেবো করে দেওয়াই হচ্ছে না। তো সেই জন্য আমি ভাবলাম যে আজকে আমি এটাকে দিয়েই আসবো। তো দেখো আমি মেমারি চলে এসেছি আর যাচ্ছি টুকটুক করে হেঁটে হেঁটে দোকানটার দিকে। তো এই যে সামনে একদম ছোট্ট পাড়া একটা দোকান দেখা যাচ্ছে, ওখানে ফটো বাঁধাই করে। তো সেখানে গিয়ে আমি ছবিটা দিয়ে এসেছি। তো ছবিটা যখন দেবে তারপর তখন তোমাদেরকে দেখাবো। আর তারপর তো আমি গিয়েছিলাম যে এখনও তো অনেকটা সময় হাতে আছে, বিকেলই আছে, তো কি করবো, আমি একটু স্টাইল বাজারে গেছিলাম। টুকটুক করে গেলাম স্টাইল বাজারে, দিয়ে সেখানে গিয়ে জিনিসপত্র দেখছিলাম যে যদি কিছু ভালো লাগে তো নেব। তো আমার সাথে তোমরাও ঘোরো, দেখো তোমাদেরও কিছু ভালো লাগে কি না। নিচের তলাটাতে এই সমস্ত মানে বাড়ির যে সমস্ত জিনিসগুলো লাগে সেইগুলো ছিল, আর ছেলেদের জিনিসপত্র ছিল। আর এখানে এই যে খেলনাগুলো আমি দেখছিলাম, এগুলো বাচ্চাদের মানে মোটর ডেভেলপমেন্টে বেশ হেল্প করে বা ভালো লাগে ওদের খেলতে। তো সেইগুলো আমি একটা নেবো ভাবলাম, তো ওটা একটা নিয়েছিলাম। তো তারপর আমি ভাবলাম যে এখানে তো আমাদের কিছুই নেই। আমি গেছিলাম মেনলি কিডস সেকশানে, মানে আমি যখনই যাই মামামের জন্য জিনিস কিনতেই বেশি যাই। তো তারপরে দেখো সেখানে চলে এসেছি। কিন্তু এখানে টপগুলো না ভীষণ সুন্দর দেখতে লাগছিল, কিন্তু একটাও আমার মেয়ের গায়ের নয়। মানে এগুলো সবই চার বছর পাঁচ বছর ছ বছর এরকম বাচ্চার, মামামের গায়ে নয়। আর মামামের গায়ে যে জিনিসগুলো ছিল সেগুলো আমার খুব একটা ভালো লাগছিল না। তো তারই মধ্যে দেখে শুনে কিছু জিনিস ওর জন্য নিয়ে এসেছি।
তো মোটামুটি বেশ খানিকক্ষণ ঘুরে টুরে আমি মোটামুটি শপিং করেছি কিছু জিনিস। তো আজকে একটা জিনিস খুব ভালো হয়েছে, আমি যেহেতু একা একা গেছি আমাকে কেউ ডিস্টার্ব করেনি, কেউ তাড়া দেয়নি যে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি এসো। তো আমি নিজের মতো একদম নিজের গতিতে যা ইচ্ছা করেছি, যতক্ষণ ইচ্ছা টাইম স্পেন্ড করেছি। এই যে আমার শপিং হয়ে গেছে, আমি মোটামুটি বেরিয়ে পড়েছি। আর খাবার দাবার কিছু কিনে নিয়ে তারপরে আমি চললাম এখন বাড়ি। আর মাঝখানে আমি মানে কালসি মোড়ে নেমে মশাইয়ের কাছে গেছিলাম, আমার একটু ওষুধ নেওয়ার ছিল সেই জন্য, তো ওষুধ টষুধ নিয়ে তারপরে বাড়ি গেছি। আর এই দেখো এসেছে মামাম লেগে পড়েছে ব্যাগ থেকে জিনিসপত্র বের করতে।
আর কয় এই ব্যাগটা বের করতে হয় না, এটা পচা। এই ব্যাগটা বের করো, কি আছে দেখো, এটা রাখো, এটা কি আছে দেখো, এটার মধ্যে কি আছে দেখো, দেখো কি আছে, হ্যাঁ দেখো কি আছে, বের করো বের করো কি আছে দেখো। আইয়া মা ভালো, মা ভালো, খুব ভালো, ইয়া ইয়া।
কি ওটা জলের বোতল?
মামাম প্রথমেই পেয়ে গেছে ওর খেলনাটা, আর ওটা পেয়েই ও ভীষণ খুশি। আসলে বাচ্চাদের অন্য যত জিনিসই দাও, খেলনা পেলে ওদের আর কিছুই হুঁশ থাকে না, ওদের ওইটাই বেশি পছন্দ হয়। তো আমার ভাইপোরা এখন এখানে ছিল, মামামের সাথে খেলা করছিল, তো ওরাও জামাগুলো বের করে করে দেখাচ্ছে। তোমাদের কেমন লাগলো বলো, আমার ভালো লেগেছিলো এগুলো, সেই জন্য এগুলোই নিয়েছিলাম।
ও খেলনাটা নিয়ে খুশি।
হ্যাঁ, কি করবো?
বস,
এইগুলো বার করিস না,
জামবুনি জামা, এটা দিদা বুনি জামা,
এখনই বলবো ইয়ে করো। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো দেখ, ওগুলো দেখ।
ভালো
বলি জামা তোমার।
জামাগুলো ছোটো ছোটো নিয়েছিস কেন? খুব বড় নিতে
হ্যাঁ
তোমার জামা ভালো।
কি গুলো
দেখো প্যান্টু, এই দেখ
এটা তুমি পরবে এই প্যান্টুলটা?
প্যান্টটা পরবে ভালো।
ভালো ভালো
এটা পরবে
ভালো?
ভালো।
বুনি? এটা পরবে?
এটা সরাই।
হুম,
এটা পরবে না তুমি?
ও খেলনাটা পেয়ে খুব খুশি।
পরবে?
ওটা জামা রে, ওটা স্কার্ট নয়, খ্যাপা।
ও হ্যাঁ হ্যাঁ।
ও বাবা, কি খুশি।
তোমায় আমি তোমায় খেলনা এনে দিলাম, আমি হাম দেবে না একটা?
আমি দিয়ে দাও।
একটা হাম দাও, দাও না, আমি তোমায় খেলনা এনে দিলাম। সোনা মা, সোনা মা, সাজিয়ে দাও, সাজিয়ে দাও, আবার সাজিয়ে দাও। হ্যাঁ বা শিখে যাবে ও। বা মুন্ডু মুন্ডু, এই
সর্বনাশ করেছে।
রেডি থাকো তুমি, রেডি থাকো,
ও একদম মজা পেয়ে গেছে, দেখেছো?
পড়ে যাবি, মাথা ফেটে যাবে।
ও বাবা।
হ্যাঁ কি জিনিসই পেয়েছে, কি জিনিসই।
মামাম তো ওখানে ওদের কাছে খেলছে, দেখলে কত আনন্দ করছে। আর আমি ওখান থেকে ঘুরে এসে এখানে আমাদের দুর্গা মন্দিরে বসে রয়েছি। এটা বেশ শান্তির জায়গা, আমার খুব ভালো লাগে, তো সেই জন্য এখানেই বসেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।